শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু। আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, বেতনের সর্বোচ্চ সীমার পরও বন্ধ নয় ইনক্রিমেন্ট, শিক্ষকদের স্বার্থে সিদ্ধান্ত মমতার। দেখুন, স্কুলে কর্মজীবন শুরু করেছিলেন তরুণ বয়সে। আপাতভাবে এটা কৃতিত্বই, কিন্তু এই কৃতিত্ব যদি চাকরির শেষ জীবনে বেতন বৃদ্ধির অন্তরা হয়ে দাঁড়ায়, বেতনক্রম একটা নির্দিষ্ট সীমায় পৌঁছে গেলে আর ইনক্রিমেন্ট মিলবে না। নিয়মের এমন জাঁতাকলে পড়ে বছরের পর বছর একই বেতনে চাকরি করেছিলেন বহু শিক্ষক ও শিক্ষাকর্মী। তাদের সেই সমস্যা সমাধানের উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্ট বেতনক্রমের কোটা শেষ হলেও এবার তারা সর্বোচ্চ 6টি ইনক্রিমেন্ট পাবেন। এই মর্মে অর্ডারও জারি হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। পশ্চিমবঙ্গ সরকারের রেভিশনে অফ পে অ্যান্ড অ্যালাউন্স বা রোপা 2019 রুল অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় শিক্ষকদের পৃথক স্যালারি সেলে রাখা হয়। প্রতিটি সেলে ইনক্রিমেন্টের সংখ্যা নির্দিষ্ট। সেটা অতিক্রম করে গেলে আর ইনক্রিমেন্ট পেতেন না সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকার পোষিত স্কুলের শিক্ষকরা। এটাকে বলা হতো স্ট্যাগনেশন লেভেল। পুরোপুরি সরকারি স্কুলের শিক্ষকদের অবশ্যই পর্যায়ে পরে পৃথক অর্ডার জারি করে ইনক্রিমেন্ট দেওয়া হতো। এবার সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরাও সরকারি স্কুলের শিক্ষকদের সঙ্গে একই শ্রেণীভুক্ত হয়ে গেলেন। অর্ডারে বলা হয়েছে, স্ট্যাগনেশনের পরেও পে ম্যাট্রিক্সের নির্দিষ্ট স্তরে সংশ্লিষ্ট শিক্ষক যে চূড়ান্ত বেতন পেতেন তার উপরে আরও 6টি ইনক্রিমেন্ট পাবেন। তবে বর্ধিত বেতন কোনো মতেই 2,01,000 টাকার সীমা অতিক্রম করতে পারবে না। সেটা অবশ্য এই সীমায় পৌঁছানো শিক্ষকদের ক্ষেত্রে এমনিতেও সম্ভব নয়। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, আমার আগের স্কুলে এক সহকর্মী 2 বছর ধরে একই বেতন পাচ্ছিলেন। তার জন্য শিক্ষা দপ্তরে চিঠি পাঠানো হয়। বিকাশ ভবন এই সমস্যাটি সমাধান করার এমন অনেক শিক্ষকই উপকৃত হবেন। অল পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক চন্দন গোড়াই বলেন, 2 বছর আগে অনার্স পিজি স্কেলে শিক্ষকদের সেল লস নিয়ে বিকাশ ভবনে চিঠি দেওয়া হয়েছিল। এই অর্ডারে সেই বঞ্চনা আংশিক ঘুচল। প্রধান শিক্ষক সংগঠনের SSFHM এর রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, দীর্ঘদিনের দাবি পূরণে সক্ষম হলাম। এতে বহু শিক্ষক ও শিক্ষাকর্মী উপকৃত হবেন। সরকারিপন্থী শিক্ষক সংগঠনের নেতারা বলেছেন, নতুন বছরে এটা শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য মুখ্যমন্ত্রীর উপহার। কয়েক হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী এর ফলে উপকৃত হবেন। অনেকে অবসরের দোরগোড়ায়, তারাও বাড়তি ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত হবেন না। শুধুমাত্র প্রবীণ শিক্ষকই নন, যারা কম বয়সে নতুন শিক্ষকতার চাকরি পেয়েছেন তারাও এই অর্ডারের ফলে আশ্বস্ত হলেন। এতে সব মিলিয়ে বেতন অনেকটাই বাড়বে তাদের দাবি। এর পাশাপাশি বিভিন্ন বেনিফিট নিয়ে কিছু অসঙ্গতি ইতিমধ্যেই দূর রয়েছে, বাকিগুলো দ্রুত দূর করবে সরকার। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।